Hello everyone, welcome back to my channel Keya's kitchen. আজকে আমি আপনাদের গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট মালাইচপ মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। এজন্য আমি diploma instant full cream milk পাউডারটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ফুল ক্রিম মিল্ক পাউডার দিয়ে এটা করতে পারেন। প্রথমেই আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি একটি ডিম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা এলাচ গুঁড়ো। দিয়ে ভালোভাবে ডিমটাকে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ ঘি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দেওয়ার পর আবারও ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এই পর্যায়ে ডোটা অনেকটা আঠালো মনে হবে, কিন্তু ঢেকে রাখার পর এর বাইন্ডিংটা একদম পারফেক্ট থাকবে। আমি এখানে একটি প্লেট দিয়ে ডোটাকে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে অল্প একটু ডো নিয়ে হাতের সাহায্যে মালাইচপ আকারে বানিয়ে নিব। এখানে আমি মাঝারি সাইজের বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি ঠিক কিভাবে বানিয়ে নিয়েছি। মিষ্টিটা বানিয়ে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মিষ্টির গায়ে কোনো রকম ফাটা না থেকে যায়, তাহলে দুধের মধ্যে দিলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেলে চুলায় একটি প্যানে 1 কেজি পরিমাণ দুধ দিয়ে তার মধ্যে দিয়ে দিব 2টা সাদা এলাচ। এলাচ দেওয়ার পর নেড়ে চেড়ে বলক আসলে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। প্রায় 1 মিনিট মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা মিষ্টিগুলো। আমি এখানে একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেলে একটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 15 মিনিটের জন্য। এক্ষেত্রে চুলার জাল মিডিয়ামে থাকবে। 15 মিনিটের মধ্যে ঢাকনাটা কোনোভাবেই তোলা যাবে না। প্রয়োজন পড়লে কড়াইয়ের দুই পাশে ধরে সামান্য একটু করে দুলিয়ে দিব। 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে মিষ্টিগুলোকে নেড়ে চেড়ে দিব। এখন আমি একটি মিষ্টি তুলে কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে ভিতরে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে আমি মিষ্টিগুলোকে দুধ থেকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটি পাত্রে তুলে নেব। এখানে আমি সবগুলো মিষ্টি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো তোলা হয়ে গেলে আমি দুধগুলোকে জাল দিয়ে একটু ঘন করে নিব।
দেখুন আমি দুধের ঘনত্বটা ঠিক কীরকম রেখেছি। ঠান্ডা হওয়ার পর এগুলো আরও গাঢ় হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলার জাল বন্ধ করে দিয়ে তুলে রাখা মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 7 থেকে 8 ঘন্টা। আমি মিষ্টিগুলো এভাবেই সারা রাত ঢেকে রেখেছিলাম। সারা রাত পর মিষ্টিগুলোর অবস্থা দেখেই বুঝতে পারছেন যে একদম রসে টইটুম্বুর। এই রেসিপিটি আমার কাছে তো অসাধারণ লেগেছে। আপনারা যদি আমার এই রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করে বানান তাহলে আপনারাও নো ফেল মালাইচপ মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।